আমাদের জীবন থেকে জীবনে সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবন থেকে কেনা হয়েছিল কিন্তু অবশ্যকরিনি এই এটা মনোবা ছিল একদিন আমরা জীবব একটা ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হলাম আপনারা প্রিয় বন্ধুগণ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তোরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দু হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম যে রাজনৈতিক সংস্কৃতির সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি পণ করেছিলাম হয়তো কোনোদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ধারার শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়তো বা হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে বেছে নিতে গিয়ে আমার নিজের পরিবারের সাথেও আমার এক পছনের কোনো সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু আপোষ করিনি ঠিক আছে একটাই মনোবল ছিল একদিন আমরা জীবব রজাগোজ দাঁড়িয়ে কাংখার বলে যখন বলেছিলাম প্লিজ কেউ কেউ কে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্রজনতা কেউ ছেড়ে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গীকার ধরে রেখেছিলো আজকে তাদের এই রক্তের বিনিময়ে অপরাজয়ে বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিরমানের সূচনা শুরু হয়েছে একটা চ্যালেঞ্জের মুখে আমরা ১৬ সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আজ পর্যন্ত চ্যালেঞ্জ ফেস করতে করতে আজকের এই জায়গাতে এসেছি এটাও আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জ আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিকভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশাল্লাহ এবং সেই মতো বলছি আমরা আবার অভিযোগ হবাহ সকল আমাদের পাশে থাকবেন ধন্যবাদ প্রিয় সাংবাদিক আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি